দর্শক, এই মুহূর্তে আমরা আছি কাহারোল উপজেলার ১ নং ডাবোর ইউনিয়ন পরিষদে, যেখানে অন্তর্কালীন সরকারের যে উপহার, ঈদ উপহার, সেটি হলো হতদরিদ্র মাঝে ১০ কেজি করে চালের যে উপহার, এই উপহার বিতরণ চলছে কাহারোল উপজেলা ১ নং ডাবোর ইউনিয়ন পরিষদে। আমরা একটু এই মুহূর্তে লক্ষ্য করছি যে আসলে এই বিতরণটি কিভাবে হচ্ছে। আমরা একটু যদি সরাসরি আপনাদেরকে দেখাবার চেষ্টা করি। আমরা লক্ষ্য করছি যে ঈদ উপহার এবারে একটু অ্যাডভান্স আগেই ঈদ উপহার তুলে দিচ্ছে কাহারোল উপজেলার সকল ইউনিয়নে যে ১০ কেজি করে চাল, আতপ চাল আমরা লক্ষ্য করছি। আমরা যদি একটু পরিবেশটা আপনাদেরকে দেখাতে চাই যে কিভাবে চাল বিতরণ হচ্ছে, আমরা একটু পরিবেশটা আপনাদেরকে দেখাতে চাই। আমরা যদি একটু দেখাতে চাই যে আসলে এখানে এখন বাজে ১১টা। এর মধ্যে আমরা ১ নম্বর ডাবোর ইউনিয়নের যে পরিবেশ, সেটি হলো যে ভিজিএফ চাল নেওয়ার জন্য ভুক্তভোগীরা এসেছে। তাদের যদি আমরা লক্ষ্য করি যে আসলে ভিজিএফ চালটা কীভাবে বিতরণ হচ্ছে, আমরা লক্ষ্য করেছি যে ভিজিএফ চাল বিতরণকালে ইউনিয়ন পরিষদের যে পাশেই আমরা লক্ষ্য করছি যে কয়েকজন ব্যবসায়ী এই চাল আবার সংগ্রহ করছে, ক্রয় করছে ইউনিয়ন পরিষদের বাউন্ডারির বাইরে। আমরা একটু পরেই আপনাদেরকে দেখাবার চেষ্টা করব আসলে এই ভিজিএফ চাল যেটি উপহার হিসাবে সরকার ভুক্তভোগীদের দিচ্ছে, জনগণকে দিচ্ছে, এই চাল আবার বাউন্ডারির বাইরে আতপ চাল বিক্রি করছে এবং ভুক্তভোগীরা বিক্রি করছে এবং ক্রেতারা ক্রয় করছে। তো এটির বিষয়ে আমরা একটু পরে আপনাদেরকে দেখাবার চেষ্টা করব। আমরা লক্ষ্য করছি একটু ইউনিয়ন পরিষদের চারিদিক যদি আপনাদেরকে একটু দেখাই, আমরা একটু দেখাই চারিদিকে। চারিদিকে দেখি যে ভিজিএফ চালের যে বিতরণের যে উৎসব, এই উৎসবে আপনার ভুক্তভোগীরা বিভিন্ন জায়গা থেকে এসে এই চাল সংগ্রহ করছে।
আমরা লক্ষ্য করছি যে কাহারোল উপজেলার ১ নং ডাবোর ইউনিয়ন, এই ইউনিয়ন পরিষদে অন্তর্কালীন সরকারের যে ভিজিএফের যে চাল বরাদ্দ দিয়েছে, যা ঈদ উৎসব আনন্দ ভাগাভাগি করার জন্য, এই চাল আপনার কাহারোল উপজেলার ১ নং ডাবোর ইউনিয়ন পরিষদে বিতরণ চলছে। এই মুহূর্তে আমরা আছি ১ নং ডাবোর ইউনিয়ন পরিষদ। আমি দূর থেকে আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি যে ভুক্তভোগীরা ইতিমধ্যে উপস্থিত হয়ে তাদের যে ঈদ উৎসব আনন্দের যে ভাগাভাগির বিষয়টি, এই ১০ কেজি আতপ চালের মাধ্যমে সরকার এবং ভুক্তভোগীদের যে উৎসব, এই উৎসবের অংশ হিসেবে সকাল ১১টা থেকে আমরা লক্ষ্য করছি যে ভিড় জমে গেছে। এই অন্তর্কালীন সরকারের উপহার, ঈদ উপহার ১০ কেজি আতপ চাল, সেটি বিতরণ চলছে ১ নং ডাবোর ইউনিয়ন পরিষদে। আমরা যদি একটু দেখার চেষ্টা করি যে ইউনিয়ন পরিষদের যে বাইরে যে বাউন্ডারি কিছু ব্যবসায়ী আছে, তারা আবার এই আতপ চাল ক্রয় করছে। আমরা একটু যদি লক্ষ্য করি, চাল কি ক্রয় করতেছেন আপনারা?
না না, আমরা বাড়ি
মাপে দিচ্ছি, কিনে না, কিনে না, মাপে দিচ্ছি।
এইখানে মাপে দেওয়ার কি আছে?
10 কেজি।
এটা কার বস্তা?
এটা ভাগ
কার বস্তা? এটা কার?
এটা আমার বস্তা।
ভাগ করে নিলেন?
হ্যাঁ, ভাগ করে নিলাম। এটা আমার ৫ টাকা করে এখন লাগবে, আমার ৫ টাকা দিতে হবে। টাকা দিচ্ছি, খুচরা করে দিচ্ছি আপনার। হ্যাঁ
দর্শক, আমরা যদি এই মুহূর্তে ১ নম্বর ডাবোর ইউনিয়ন পরিষদের সামনে রয়েছি এবং সামনে আমরা দেখতেছি একটা ঘরের মধ্যে ডিজিটাল পাল্লা নিয়ে বসেছে এবং সেখানে আতপ চাল উপহার, যেটি আতপ চাল সেটি ক্রয় স্থানীয় কিছু অসাধু ব্যবসায়ী, তারা ভুক্তভোগীদের কাছ থেকে চাল সংগ্রহ করে দিচ্ছে। আমরা একটু আপনাদেরকে দেখাবার চেষ্টা করলাম একটু আগে, পরবর্তীতে আবারও আসছি।